হ্যালো সবাই, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তো খুব ভালোই আছি। কেন বলো তো? কারণ আজকে হচ্ছে আমার রুহির বার্থডে। রুহির বার্থডেতে তো মজা করবোই সবাই মিলে আমরা, সেটাই তোমরা দেখবে আমরা কীভাবে মজা করছি। এখানে রুহি উল্টেই যাচ্ছিলো, ওর বাবা গিয়ে আবার ওকে তুলে দিল। খুব দুষ্টু, খুব দুষ্টুমি করে মাঝে মাঝে। এখন আমরা হচ্ছে গিফট প্যাক করছি। কিসের গিফট? আমরা যে বার্থডেতে যাদেরকে যাদেরকে ইনভিটেশন দিয়েছি, যারা আসবে তারা তো সবাই রুহির মতোই, তো তাদেরকে আমরা একটা ছোট্ট রিটার্ন গিফট দেবো। সেই জন্য গিফটগুলো প্যাকিং করা হচ্ছে। এই গিফটগুলোই তো রুহির লাগবে। মাঝে মাঝেই ধরে ধরে টান মারছে, তাও ওকে একটু দূরে দূরে রেখে করার চেষ্টা করছি, যতটা পারা যায় ওর থেকে দূরে রাখার। কিন্তু ও কি আর শোনে, সেই এসে এগুলোই ধরবে ও, এগুলোই ওর প্রয়োজন। গিফট সব প্যাকিং আমাদের হয়ে গেছে, তাই এবার আমরা এগুলোকে সরিয়ে রাখছি, নাহলে মাম্মা বারবারই ধরে ধরে টান মারছে। এখন চলে এসছে মাম্মার ঠাম্মা, মানে আমার মা। আর মাম্মার প্রত্যেক দিনের রুটিন হচ্ছে সন্ধ্যাবেলা যাবে সন্ধ্যা দিতে, আমার মার সাথেও যাবে, গিয়ে সারা বাড়ি ঘুরে সন্ধ্যা দিয়ে আসবে। মাম্মা তো সন্ধ্যা দিয়ে চলে এসছে, আর এখন আমরা বসেছি বেলুন ফোলানোর জন্য। বার্থডে বলে কথা, একটু তো বেলুন সাজাতেই হবে না, নাহলে তো বার্থডে বার্থডে মনেই হয় না বলো। আর আমরা যেগুলো করব সেগুলোই তো রুহির লাগবে, তাই জন্য যেই বেলুনটা আমি ফোলাচ্ছি ও সেটাকে ধরেই টান মারছে। ওর হাতে অলরেডি একটা বেলুন আছে, কিন্তু সেটাও ফেলে দিয়ে ও আমার বেলুনটাই নেবে। ওর তো এটাই প্রয়োজন, যেহেতু এটা আমার হাতে আছে। ও চেষ্টা করছি ওর থেকে দূরে রাখার একটু, কিন্তু তাও হচ্ছে না। যাই হোক, আজকে তো ওরই বার্থডে, ওই তো নেবে না, ও ছাড়া আজকে আর কে নেবে বল? আমার সাথে সাথে ও বেলুন ফোলানোর চেষ্টা করছে, কিন্তু ও পারছে না। সেটা তো আর হয় না, ও তো এখন অনেক অনেকটাই ছোটো না। যাই হোক, এটা কিন্তু মাম্মার ফার্স্ট বার্থডে, তো ফার্স্ট ইয়ারে মাম্মা তো এখন অতটা কিছু বোঝে না, তাই সেরকমভাবে কিছু করা হচ্ছে না। আর একটু বড় হোক, যখন ও বুঝতে পারবে তখন আর একটু ভালোভাবে সেলিব্রেশন করা হবে। এখন শুধু মাম্মার কয়েকজন বন্ধু আসবে আর আমাদের ফ্যামিলির কয়েকজন, ব্যাস। আর সেইভাবে কোনো কিছু বেশি কিছু আয়োজন করা হয়নি। তা বেলুন ফোলানোর পর তো মাম্মা রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে আজকের আমাদের ডেকোরেশন। দেখো তো কেমন লাগছে, অবশ্যই কিন্তু বলবে কেমন লাগছে, কমেন্টে বলতে ভুলো না কিন্তু তোমরা। আর এই যে মাম্মা অলরেডি একটা ড্রেস পরে রেডি হয়ে গেছে, আর মাম্মার বন্ধুরাও সব চলে এসছে। মাম্মা ওদের সাথে বসে মজা করছে। মাম্মাকে দেখতে ছোট হলে কি হবে, ও কিন্তু প্রচণ্ড দুষ্টুমি জানে, মাঝে মাঝে খুব দুষ্টুমি করে, আর রাগও আছে খুব। রেগে গেলে তখন আর কারোর কথা শুনতে চায় না। এরপরে তো মাম্মা রেডি হয়ে গেছে কেক কাটার জন্য। সবাই বলো মাম্মাকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে মাম্মাকে কেমন লাগছে। আজকে রুহি খুব খুশি হয়েছে এই জামাটা পরে, ও খুব আনন্দ পাচ্ছে। ও ভাবছে আজকে নিশ্চয়ই কিছু হচ্ছে, আসলে ও তো বুঝতে পারছে না এখন, কিন্তু কিছু যে একটা হচ্ছে সেটা নিশ্চয়ই বুঝতে পারছে, তাই জন্য আজকে এত খুশি। আর ও সবাইকে খুব ভালোবাসে, ও লোকজনের মাঝখানে থাকতে খুব পছন্দ করে, সবাইকে দেখে ও খুব খুশি। এখানে কেকও রেডি হয়ে গেছে, এখন ও কেক কাটবে, তাই ওকে ছুরি দিচ্ছি। ও কিন্তু একাই কেক কেটেছে।
আমরা তো সবাই এতটা আশা করতেই পারিনি যে ফার্স্ট বার্থডেতেই একা একা ছুরি ধরে একা একাই কাটবে। আর শুধু কাটেও নি, কাটার পরে কি করেছে সেটা তোমরা এক্ষুনি দেখতেই পাবে। ও কেকটা কেটে নিয়ে তারপরে কি করেছে দেখো, তাহলেই বুঝতে পারবে। আর কেকটা ডেকোরেশন করা হয়েছিল ওর ফটো দিয়ে। ওর প্রথম দিন যে হয়েছিল তখন যেই ফটোটা তোলা হয়েছিল সেই হিসেবে পরপর বারো মাসের বারোটা ফটো দিয়ে কেকটা ডেকোরেশন করা হয়েছে। আর মাম্মার ভালো নাম হচ্ছে আরশিতা, তাই কেকের ওপরে হ্যাপি বার্থডে আরশিতাই লেখা ছিল। এরপরে মাম্মা কেক কাটবে, দেখো তোমরা কেক কেটেও কি করে কেকটা নিয়ে। সবাই তো একসাথে হাততালি দিচ্ছে, তাই ও বুঝতে পারছে না জিনিসটা কি হচ্ছে। ফার্স্ট টাইম হচ্ছে না ওর সাথে, তাও ও কিন্তু মজা করছে। আর এদিকে দেখো মোমবাতিটা কেউ নেভাচ্ছে না বলে ও একাই হাত দিয়ে নিভিয়ে দিচ্ছিল। পরে তারপরে দাদা মোমবাতিটা নিভিয়ে দেয়, এরপরে ও কেকটা কাটবে। দেখো ও তো একাই কেক কাটতে পছন্দ করে, কিন্তু রুহির মামি যেহেতু হাতে ধরে কেকটা কাটিয়ে দিচ্ছে সেটা কিন্তু রুহির একদমই পছন্দ হচ্ছে না। তো ওর জন্য ও তাও হাত যেহেতু জোর করে ধরে আছে তাই হাতটা ধরে আছে, কিন্তু ওর একদমই পছন্দ হচ্ছে না, ও কিছুই করতে চাইছে না, ওই জন্য ও ছেড়ে দিচ্ছে। এরপরে দাদা ওর হাতে ছুরিটা একাই দিয়ে ছেড়ে দিল। এরপরে ও কী করলো শুধু সেটা দেখো তোমরা। এই যে আলটিমেটলি ও নিজে একা একাই কেকটা কাটলো। এরপরে কেটেই ও সবার প্রথমে নিজেই খেয়ে নিল, যেটা আমরা ভাবতেই পারিনি। ফার্স্ট বার্থডেতেই কেউ কেক কেটে নিজে নিজে এইভাবে খায়, আর তারপরে শুধু নিজে খায়নি, সাথে ওর বাবাকেও খাওয়াচ্ছে। আর শুধু বাবাকেই নয়, ও কিন্তু একে একে আমাদের সবাইকেই খাইয়ে দিয়েছে। ও নিজে কেটে সবাইকে আস্তে আস্তে করে খাইয়েছে ওর মতো। এটা তো আমরা আশাই করতে পারিনি ফার্স্ট বার্থডেতেই রুহি এইভাবে কেক কেটে আমাদের সবাইকে খাইয়ে দেবে। এটাতে তো আমাদের সবার খুবই খুশি হয়েছি, খুবই ভালো লেগেছে আমাদের। তোমরা কিন্তু অবশ্যই বলবে আমার সোনাকে আজকে কেমন লাগছে দেখতে, ফার্স্ট বার্থডেতে ওকে কেমন লাগছে।
I guess you're really good at saying what you mean.
Cake কাটার শেষে দাদা রুহির হাত থেকে ছুরিটা নিয়ে নিচ্ছে বলে বলে Ruhi কিন্তু প্রচণ্ড রেগে যাচ্ছিলো।
Suppress my feelings, 'cause I know what's best for me.
ও ছুরিটা দেবে না, ও আরও Cake কাটবে এবং সবাইকে খাওয়াবে।
Feel short of confidence, my hands begin to shake. I thought I knew you, but I barely knew your name. Porcelain stuck to your teeth, you got everything, and I can't believe how
এরপর কেক খাওয়ার শেষে মাম্মার বন্ধুরা সবাই খেতে বসে গেছে। হ্যাঁ, অনেক বড় বড় বন্ধু এগুলো, তাও এগুলো সবাই মাম্মারই বন্ধু। এরা সবাই খাওয়া দাওয়া করে। মাম্মার কিন্তু আরেকটা খুব সুবিধা হয়েছে, এক জন্মদিনের গিফট তো পেয়েছেই, সাথে একসাথে পুজোর গিফটও পেয়ে গেছে। বন্ধুরা ওদিকে খাচ্ছে আর এদিকে মাম্মাও একটু খাওয়া দাওয়া করছে। দেখো মাম্মা এমনভাবে খাওয়া দাওয়া করছে যে মাম্মা দাড়ি গোঁফ সব বেরিয়ে গেছে একেবারে। আর মাম্মা খাওয়ার সময় গান শুনতে শুনতে খায়। ও কিন্তু ছোটদের গান শোনে না, ওকে নাচের গান চালিয়ে দিতে হবে, ও নাচ করবে আর খাবে। আর এখানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা যে গিফটগুলো প্যাক করেছিলাম, রিটার্ন গিফটগুলো, সেগুলোই এখন দিয়ে দেওয়া হচ্ছে প্রত্যেককে। প্রত্যেককে মাম্মার তরফ থেকে একটা ছোট্ট গিফট সবাইকে দেওয়া হচ্ছে। আমার বৌদি গিফটগুলো দিচ্ছে, মানে রুহির মা। আমার মাম্মা হচ্ছে আমার দাদার মেয়ে। আমার বৌদি এখন সবার হাতে গিফটগুলো দিয়ে দিচ্ছে, আর ওদিকে মাম্মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সবাইকে রিটার্ন গিফট দেওয়া হয়ে গেলে মাম্মা এবার সবাইকে লজেন্স দেবে। ও নিজের হাতে দেবে লজেন্স সবাইকে, কিন্তু এ আগে নেবে না ও আগে নেবে এটাই বুঝতে পারছিল না। যাই হোক, সবাইকেই ও দেবে আস্তে আস্তে করে। ও তো একটা ছোট্ট মানুষ না, একসাথে তো সবাইকে দিতে পারে না, তাই একটা একটা করেই দিচ্ছে সবাইকে।
সবাই তো গিফট নিয়ে বাড়ি চলে গেল। এরপরে বৌদি বসেছে এখানে মাম্মার গিফট খুলতে, মানে যে গিফটগুলো মাম্মা তার বার্থডেতে পেয়েছে, এখানে বৌদি খুলছে সেই গিফটটা। তোমরাও দেখো মাম্মা কী কী পেয়েছে। রাতেই আমাদের সব কিছু হয়ে গেছিলো। হ্যাঁ, যেহেতু সেলিব্রেশনটা সেইভাবে হয়নি তো সেরকম তাড়াতাড়ি হয়ে গেছে, খুব বেশি রাতও কিন্তু হয়নি। আর সবাই তো ছিল মাম্মার মতোই না, ওদেরকে তো তাড়াতাড়ি ছেড়ে দিতে হয়েছে, ওরা তো খুব রাত পর্যন্ত থাকতে পারবে না, তাই জন্য। এটা মাম্মা একটা ফটো ফ্রেম পেয়েছে, ফটো ফ্রেমটা খুব সুন্দর হয়েছে, একজন দিয়েছে মাম্মাকে, আমাদেরও খুব পছন্দ হয়েছে। আর এগুলো হচ্ছে মাম্মার গিফট, এগুলো সব পেয়েছে মাম্মা। এই টেডিটা, এই সেলিব্রেশন চেয়ার, সমস্ত কিছু এগুলোই পেয়েছে মাম্মা। গিফট দেখার পরে সবার শেষে এখানে হিয়া সোনা একটু নাচ করছিল। ও কিন্তু খুব ভালো নাচ করে, হয়তো এখানে বোঝা যাচ্ছে না সেভাবে, যেহেতু এইভাবে নাচ করছে বলে, কিন্তু ও খুব ভালো নাচ করতে পারে। আর তোমরা অবশ্যই কিন্তু জানাবে আমার রুহি সোনার বার্থডেটা কেমন লাগলো। লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এখানে কিন্তু মাম্মার অনেক ভিডিও আসতে চলেছে, যেটা তোমরা দেখতে পাবে সরাসরি। হ্যাঁ, বেল আইকন টিপতে কিন্তু একদমই ভুলবে না। এই ছিল আজকের আমাদের সেলিব্রেশন। এখানে সবার লাস্টে কিন্তু মাম্মা নিজেও একটু নাচ করেছে। দেখো দেখো কি সুন্দরভাবে নাচ করছে। বাচ্চা মানুষ যেরকম পারে সেরকমভাবেই করে, কিন্তু কিন্তু ও নিজেও খুব মজা করেছে, সেটা আমরা বুঝতে পেরেছি। ওর জন্যই তো এত কিছু না, ও যদি মজা করে তাহলে তো আমাদেরও মজা। সবাই খুব আনন্দ করেছি। আলটিমেটলি এইভাবেই শেষ হলো মাম্মার বার্থডেটা। Tata, bye bye.